হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এই নিউজটি দেখার জন্য। সেটা হচ্ছে যে আপনারা আপনাদের ফ্যামিলিকে অবশ্যই নিয়ে আসতে পারবেন সৌদি আরবে, যদি আপনি চান তিনশো পঁয়ষট্টি দিনের জন্য। তিনশো পঁয়ষট্টি দিনের জন্য মাল্টিপল এন্ট্রি যে ভিসা স্থগিত ছিল কিছুদিনের জন্য, সেটা আবার রেজিস্টার করছে দশই জুন থেকে। স্থগিত করার পিছনে দায়ী ছিল কিছু মানুষ যারা তাদের পরিবারকে এখানে নিয়ে আসছে, নিয়ে এসে অবৈধভাবে হজ করিয়েছে। তো গত বছর সৌদি গভর্নমেন্ট এটা নিয়ে খুব প্যারায় ছিল, সেই জন্য তারা এবার রমজানের পরেই হজের আগে আগে সে তারা বন্ধ করে দিয়েছিল। এখন হজের পরে তারা যা ওপেন করে দিয়েছে, মানে দশই জুন সেটা আবার রেজিস্টার করেছে, ঠিক আছে। তো এই বিষয়টা হচ্ছে মাল্টিপল এন্ট্রি, আপনি তিনশো পঁয়ষট্টি দিনের জন্য পাবেন, প্রতি তিন মাস অন্তর অন্তর। হয়তো আপনাকে দেশের বাইরে যেতে হবে, সৌদি আরব বাইরে বেরিয়ে যেতে হবে, বেরিয়ে গিয়ে আবার এন্ট্রি করতে হবে, নয়তো আপনাকে এক্সটেনশন করতে হবে এক্সটেনশন ফি দিয়ে। তো সেটা সর্বোচ্চ আপনি তিনশো পঁয়ষট্টি দিন রাখতে পারবেন একবার প্রসেসিং করার পরে, এর বেশি পারবেন না। বাট আপনি চাইলে মাল্টিপল এন্ট্রি করতে পারেন। ধরুন আপনি তিন মাস থাকলেন, আপনার পরিবার পাঠিয়ে দিলেন, আবার শেষ দিয়ে আরো তিন মাস পরে আসলো, বা ছ মাস পরে আবার আবার আসলো, it's possible, এটা কোনো সমস্যা না। মানে মাল্টিপল এন্ট্রি পুরো তিনশো পঁয়ষট্টি দিনের জন্য ভিসা পাবেন। তো কারা কারা আসতে পারবে সেটাও খুব বড় কোশ্চেন। আসতে পারবে নিকট আত্মীয়, যেমন আপনি যদি মেয়ে হন তাহলে আপনার স্বামী, আপনার সন্তান, আর বাবা মা। ছেলের ক্ষেত্রেও সেম, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার বাবা মা বা শ্বশুর শাশুড়ি, সেম। তো এখানে একটা আরো একটা বিষয় আবেদন ক্ষেত্রে আরো একটা অপশন আছে, সেটা হচ্ছে আদার্স। তবে আদার্সের ক্ষেত্রে আপনার সাথে যে রিলেশন, সেই রিলেশনটা অবশ্যই আপনি ডকুমেন্টের মাধ্যমে প্রুভ করতে হবে, নাহলে আপনি ভিসা পাবেন। তো এই হচ্ছে আজকে আপডেট। আপনারা আবেদন করবেন হচ্ছে কোথায়, কেএসএ ভিসা, কেএসএ ভিসা এই প্ল্যাটফর্মে আপনি আবেদন করতে পারবেন। নিজেরা আবেদন করতে পারবেন, বা আপনি কোনো একটা এজেন্সি দিয়ে, সৌদি আরব অনেকগুলো এজেন্সি আছে বা ট্রাভেল এজেন্সি আছে বাংলাদেশি বা বিভিন্ন ইন্ডিয়ান, তাদের সাথে কমিউনিকেট করলে তারা করে দেবে, বা সেবা অফিস যেগুলো আর কি সেখানে গিয়ে করে দিবে। আর না হলে আপনি যদি অভিজ্ঞ হন, আপনি যদি সকল ডিটেলস খুব ভালোভাবে দিতে পারেন ওয়েবসাইটের রিকোয়ারমেন্ট মতো, আপনি চাইলে আপনি নিজেও করতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের আপডেট আজকের আপডেট। তবে হ্যাঁ, এখানে সবচেয়ে বড় সতর্কীকরণ হচ্ছে এটাই, এই বিষয়ে এসে আপনি কাজ করতে পারবেন না, আর এই বিষয়ে কাজ করা হচ্ছে নিষিদ্ধ। আর আপনি চাই মেয়াদ উত্তীর্ণ করে পরিবারকে মানে যারা আসবে আপনার আত্মীয় স্বজনকে ভিসা মেয়াদ উত্তীর্ণ করে দেশে পাঠাতে পারবেন না, সেটা অনেক বড় হেডেক বা আজীবন নিষেধাজ্ঞার মধ্যে পড়তে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে করতে হবে কি, এই বিষয়গুলো মেনে মেনে চলতে হবে, ঠিক আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব করে আমার চ্যানেল হয়ে থাকবেন নতুন নতুন আপডেটের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।